স্বাগত জানাচ্ছি নার্সিং পেশার প্রতি ভালোবাসা ও গুরুত্ব এর নতুন পর্বে। আজ আমাদের সাথে উপস্থিত আছেন শ্যামলী নার্সিং কলেজের একজন শিক্ষার্থী। চলুন আমরা তার সাথে পরিচিত হয়ে নেই। আপনার নাম এবং আপনি কোন শিক্ষাবর্ষে পড়েন?
ধন্যবাদ। আমি মোহাম্মদ আমিনুল হক সৌরভ। আমি শ্যামলী নার্সিং কলেজের বিএসসি ইন নার্সিং এর দ্বিতীয় বর্ষের একজন শিক্ষার্থী।
সৌরভ, আপনার শিক্ষা জীবন শুরু হয়েছিল কোথায় এবং শ্যামলী নার্সিং কলেজ বেছে নেওয়ার পিছনের গল্পটা কি?
আমার শিক্ষা জীবন শুরু হয়েছিল সাথিয়া উপজেলা পরিষদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে। আমাদের গ্রামের অনেকেই সঠিক স্বাস্থ্যসেবা পায় না। আর আমি ছোটবেলা থেকেই দেখেছি একজন নার্স কিভাবে একটি পরিবারকে স্বস্তি দিতে পারে। শ্যামলী নার্সিং কলেজের সুনাম এবং এর আধুনিক সুযোগ সুবিধা দেখে আমি শ্যামলী নার্সিং কলেজে ভর্তি হয়েছিলাম। আর এখন আমি মনে করি যে এটি আমার জীবনের একটি সঠিক সিদ্ধান্ত ছিল।
আচ্ছা সৌরভ, আপনি কি আমাদের সাথে এমন কিছু মুহূর্ত শেয়ার করবেন যা আপনাকে নার্সিং পেশা বেছে নিতে অনুপ্রাণিত করেছিল?
অবশ্যই। কয়েক মাস আগে আমাদের হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস চলার সময় আমি একজন বৃদ্ধ লোকের সেবা করেছিলাম। তার সন্তানেরা তার কাছ থেকে দূরে ছিলেন, যার কারণে লোকটি একা অনুভব করছিলেন। পরবর্তীতে তার সাথে আমি সময় কাটাই। পরবর্তীতে সে আমাকে বলেন যে, তুমি শুধু একজন নার্স নও, তুমি আমার পরিবারের একজন সদস্য। সেই মুহূর্তে আমি বুঝতে পারি যে নার্সিং শুধুমাত্র একটি চাকরি নয়, এটি ভালোবাসার এক মহান দায়িত্ব।
অসাধারণ। আপনার কথা শুনে বোঝা যাচ্ছে নার্সিং শুধু একটি পেশা নয়, এটি মানব সেবার একটি পথ। আচ্ছা, শ্যামলী নার্সিং কলেজে পড়া আপনার জন্য কতটা সাহায্য করবে বলে আপনি মনে করেন?
আমাদের কলেজে শিক্ষার মান অনেক উন্নত। এর পাশাপাশি শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে যে একটা আত্মিক সম্পর্ক, এটাও অসাধারণ। আর আমি মনে করি শ্যামলী নার্সিং কলেজে পড়াশোনা শেষ করে আমি আমার জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবো।
আজকের আলোচনায় আমরা বুঝলাম নার্সিং একটি চ্যালেঞ্জিং পেশা, সেই সাথে শ্যামলী নার্সিং কলেজের মতো প্রতিষ্ঠানগুলো সমাজে দক্ষ পেশাদার তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সৌরভ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও। আশা করি আজকের আলোচনা অন্যদেরকেও নার্সিং পেশায় অনুপ্রাণিত করবে।
আমাদের আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। নার্সিং পেশার প্রতি ভালোবাসা ও গুরুত্ব এর পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন।